আমি বর্তমানে অনার্স থার্ড ইয়ারে পড়ছি এবং ঢাকায় থাকি। 2021 সালে 10 বছরের সম্পর্কর পর আমাদের বিয়ে হয়, কিন্তু আমার বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিতে চাননি। আজ পর্যন্ত তার বাড়িতে আমাদের যাওয়া হয়নি, আর সেও আমার বাড়ি আসেনি, সবাই জেনেও। 2023 সালে আমি তার সঙ্গে ঢাকায় আসি। তার একটি চাকরি ছিল, কিন্তু কিছুদিন পরই সেটা চলে যায়। সংসার খরচ চালাতে খুব কষ্ট হচ্ছিল। তখন আমি টিউশনি করতাম এবং মা টাকা পাঠাতেন, সেই টাকা আমাদের সংসার চলতো। সংসারের জন্য আমার মায়ের অবদান অনেক বেশি। আমি তার একমাত্র বড় মেয়ে হওয়ায় আমার জন্য তার মন অনেক দুর্বল। আমার কিছু হলে মা প্রায় পাগল হয়ে যান। কিছুদিন যাওয়ার পর সে কথায় কথায় ঝগড়া শুরু করত। প্রথম সংসার, তার সঙ্গে প্রথম থাকা, তাই আমি তাকে ভয় পেতাম। সে যা বলতো আমি চুপচাপ মেনে নিতাম। একবার সে আমাকে একটি মোটা ইংরেজি বই কিনে দিয়েছিল। সে চেয়েছিল আমি পুরো বইটি মুখস্থ করি, কিন্তু আমি তো ইংরেজির মাধ্যমে পড়িনি। সে সবসময় বলতো আমি কেন মুখস্থ করতে পারিনি। সে রোজ আমার পড়া নিতে আসতো। অনেকখানি মুখস্থ করেছিলাম, কিন্তু বাকিটা না পারলে সে আমার গায়ে হাত তুলতো। সেদিন সে আমাকে এত মারলো যে আমার হাত পা অবশ হয়ে গিয়েছিল এবং দাঁত খিচকে গিয়েছিল। আমার অবস্থা খুব খারাপ দেখে সে নিজেই প্রায় পাগল হয়ে আমাকে বুকে নিয়ে ধরে রাখলো আর কান্না করলো। বলল, কেন এমন করি, কেন তার কথা শুনি না। এভাবে রোজ কিছু না কিছু নিয়ে মারতো, যেমন খাবারে লবণ একটু বেশি কম হলে। একবার রোজার ঈদের দিন সে নামাজ পড়তে গিয়েছিল। আমি সবকিছু তৈরি করে রেখেছিলাম। সে ফিরে এলে রান্না করা সেমাই ঠান্ডা হয়ে জমে গিয়েছিল। সেই কারণে সেদিন আমাকে এমনভাবে মেরেছিল যে আমি ঈদের দিন অজ্ঞান হয়ে বাসায় পড়েছিলাম। সে আমাকে ওই অবস্থা রেখে বাইরে চলে গিয়েছিল। পরে ফিরে এসে আবার ভালো ব্যবহার করলো। 3 মাস পর হঠাৎ আমার একটা চাকরি হলো, তবে সেটা ঢাকা থেকে অনেক দূরে। আমার তখন কলেজে পরীক্ষা চলছিল, তাই আমি দেশের বাড়িতে চলে যাই। 10 মাস পর সে আমাকে আবার ঢাকায় আনার কথা বলে। আমি বলি, দেখো আগে তো আমাকে অনেক মেরেছো, তখন সংসার চালাতে কষ্ট ছিল, আমি আর কষ্ট দেখতে চাই না। তুমি যদি ঠিক হয়ে যাও তবেই আমি যাব, আমি আর মার সহ্য করতে পারছি না। সে আমাকে আশ্বাস দিল যে এমন আর কিছুই করবে না। আমি আবার ঢাকায় ফিরে এলাম। ঢাকায় আসার 13 দিন পর তার মার সঙ্গে তার ঝগড়া হয়, আর সেই ঝগড়ার কারণ হিসেবে সে আমার উপর রাগ ঝাড়লো। সে আমাকে এত মারলো যে আমার ভীষণ জ্বর এলো। তখন সে আবার আমার অনেক যত্ন করলো। আমার খুব ঘৃণা লাগতো। আমি বলতাম, মেরে আবার কেন এমন করো? তার অফিসে 2-3 মাস বেতন দিত না, আবার চলতে কষ্ট হচ্ছিল। তখন আমার মা বাসা ভাড়া, খাবার খরচ সব টাকা পাঠাতেন। আমাদের একটা লোন ছিল, সেটা আমার মাই চালাতো। আমি কিছু টিউশন করে চলতাম। 6 মাস পর তার খুব জ্বর হলো। তখন আমি তার অনেক যত্ন নিলাম। রাত 2টা 3টা বাজার সময় তার চা, খিচুড়ি কিংবা ফিনি খেতে ইচ্ছে করলে আমি তাই রান্না করে দিতাম। কিন্তু এর কিছুদিন পর আমার জ্বর হলো। 3 দিন ধরে আমার জ্বর ছিল। সে আমাকে সেই জ্বরের মধ্যে মারতে লাগলো। আমি বললাম, দেখো আমার জ্বর মেরো না, তোমার জ্বরের সময় তো আমি অনেক যত্ন করেছিলাম, তুমি কেন আমার জ্বরের সময় এমন করছো? সে বলতো, তোমাকে ভালো লাগে না, তুমি চলে যাও। এই কথাগুলো সে প্রায় বলতো। আমি এত মার খেতাম, তবুও কখনো বাড়িতে জানাইনি। কিন্তু সেদিন সে নিজে আমার মাকে ফোন করে সব জানালো। আমি বারবার কান্না করে তাকে বলেছিলাম, দেখো আমার মাকে কিছু জানিও না। আমার মা শুনে কান্না ভেঙে পড়লেন, প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। সে আমার মাকে বললেন, আপনার মেয়ে 10 মিনিট আছে, মরে যাবে, নিয়ে যান। মা বললেন, তুমি মেয়েকে মেরো না, আমার মেয়েকে পাঠিয়ে দাও। আমার এক চাচাতো বোনের জামাই আমাদের বাসার কাছেই থাকতেন।
আমার বাবা মা তার কাছে ফোন দিয়ে বললেন, আমার মেয়েকে একটু নিয়ে আসো, তুমি একটু গাড়িতে উঠিয়ে দাও। আমি আমার মাকে ফোন করে বললাম, মা তুমি দুলাভাইকে বলো যেন মীমাংসা করে দিয়ে যান। পরে আমার দুলাভাই আমাদের বাসায় এলেন। তিনি তার সব কথা শুনলেন এবং বললেন, কেন এমন করছো? সে এক কথাই বলল, আমাকে আর রাখবে না, ওকে নিয়ে যান, ও ভালো না। দুলাভাই বললেন, সম্পর্ক করে বিয়ে করেছো, তাহলে এমন করছো কেন? পরে দুলাভাই মীমাংসা করে দিয়ে গেলেন। দুলাভাই চলে যেতে না যেতে সে আমাকে আবার মারতে শুরু করলো। সে বলছিল আমি কেন গেলাম না, কেন চলে যাইনি। এক সময় সে আমার হাতের আঙুল ভেঙে দিল। আমি চিৎকার করে কান্না করে উঠলাম। তখন আমার মাকে বললাম, দুলাভাইকে পাঠাও, আমাকে নিয়ে যাও, আমি মরে যাব। মা তো তখন পুরোপুরি বেহুশ। দুলাভাই আবার এসে আমাকে সরাসরি নিয়ে গেলেন। পথের মাঝে সে আমার দুলাভাইকে ফোন করে বলল, ওকে দিয়ে যান। দুলাভাই বললেন, না, এত কিছু করার পর আর ওকে দেওয়া যাবে না। সে আমাকে বলল, তুমি লঞ্চ থেকে নেমে যাও। কিন্তু দুলাভাইয়ের জন্য আমি আর নামতে পারিনি। লঞ্চ ছেড়ে দিল, দুলাভাই চলে গেলেন। এখন সে কান্নাকাটি করে যে কেন আমি ফিরে এলাম না। তার নানা নানু যখন বাড়িতে এসেছিলেন তখন তাদের সামনেও সে আমাকে মেরেছিল। তারা তাদের নাতির এই দোষ দেখেছিল। তার পরিবারের সবার সঙ্গে আমি ফোনে কথা বলতাম, আর তার নানা নানু ও মামা আমাদের বাসায় বেড়াতে আসতেন। দেশে আসার পর সে পাগল হয়ে গিয়েছিল। আমি সব সময় চাইতাম সংসারটা না ভাঙুক। আমি চলে আসতে চাইনি। আমি যথেষ্ট চেষ্টা করেছি সম্পর্কটা টিকিয়ে রাখতে। তাকে বলেছিলাম, মারো কাটো যাই করো, বাড়ির কাউকে জানানোর দরকার নেই। পরে আমার বাবা মা তার কাছে আমাকে আর যেতে দিতে চাননি। তখন আমি সংসারের টানে তার প্রতি মায়া ও ভালোবাসার কারণে আমার বাবা মার পায়ে ধরি, আমি তার কাছে যেতে চাই। তখন আমার বাবা বলেন তাকে আসতে বলতে, কিন্তু সে আমাদের বাসায় আসতে রাজি ছিল না। তাই আমার বাবা আমাকে দিতে চাননি। পরে সে আমাদের বাসার সামনে এসে আমাকে নিয়ে আসে, আমিও চলে আসি। এতে আমার বাবা রাগ করেন। আমাকে নিয়ে আসার পর 4 মাস পর্যন্ত সে আমার কিছু করেনি। 4 মাস পর রোজা আসে। রোজার মধ্যে রোজা থাকা অবস্থায় সে আমাকে মারে, এমনকি জায়নামাজে বসা অবস্থায় আমাকে মেরেছিল। একদিন সে ফোন দিয়ে এমন জোরে আঘাত করে যে আমার ঠোঁট ফেটে যায় এবং প্রচুর রক্ত বের হয়। এখনো সেই ঠোঁটে দাগ আছে। তারপর আমি সব সহ্য করতাম, কাউকে কিছু বলতাম না, কারণ তাকে ভালোবাসতাম। তখন আমি টিউশনি করতাম এবং একটি একাডেমিতে চাকরিও করতাম। রোজই কিছু না কিছু নিয়ে সে আমাকে মারতো। এখন সে বলে আমি সুন্দর না, দেখতে কেমন যেন, আমাকে বিয়ে করে ভুল হয়েছে। তার বাবা মায়ের কথা শুনলে অন্য জায়গায় বিয়ে করলে সে নাকি অনেক টাকা পেত। সে বলে আমাদের পরিবার নাকি কিছুই দেয়নি, অথচ 6-7 মাস আমার মা দেশের বাড়ি থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাল, ডাল, মাছ, মাংস, মুরগি সবকিছু পাঠিয়েছেন শুধু আমার সুখের জন্য। এবার আমার মা আমাকে 40,000 টাকাও দিয়েছিল। বিয়ের আগে আমি টিউশনি করে 10,000 টাকা জমিয়ে তাকে দিয়েছিলাম। আমার মা আমার পোশাকের জন্য 10,000 টাকা আর তার লোনের জন্য 15,000 টাকা দিয়েছিলেন। শুধু আমার সুখের কথা ভেবে তিনি এত টাকা খরচ করেছেন। আর আজ সে বলে আমার মা কিছুই দেননি। সে দেশের বাড়িতে গেলে আমার বাড়িতে যেত না, কিন্তু আমার মা বক্সে করে বিভিন্ন প্রকার খাবারের পদ তাকে দিয়ে দিতেন। অথচ তার মাকে যদি 500 টাকা দিতে বলা হয় সে বলে তার কাছে টাকা নেই। এই মাসে আমি মায়ের কাছ থেকে 5,000 টাকা এনেছি। আর 2-3 দিন হলো তার টাকা দরকার। সে জিজ্ঞেস করেছে আমি কোনো ব্যবস্থা করেছি কিনা। আমার মা খুব অসুস্থ, কিন্তু সে কখন আমার মায়ের জন্য একটি পান পর্যন্ত কিনে দেয়নি। আমার ছোট ভাইকে একটা চকলেটও কিনে দেয়নি, আর আমার বোনকেও না। আমি তার স্ত্রী, অথচ আজ পর্যন্ত সে আমাকে একটা নাকফুলও কিনে দেয়নি। তার শুধু সংসারে অভাব। গত 3 দিন ধরে রাতে খেতে বসলে সে অনেক কথা বলে, বলে আমি খারাপ, আমার পরিবার খারাপ, আমার মা খারাপ। কিছু হলেই মারতে আসে, এমন ভাবে মারে যেন মনে হয় এর চেয়ে গলায় দড়ি দিয়ে মরতে যাওয়া ভালো। এই সংসারের প্রতি আমার এতটাই মায়া জমেছে যে আমি ছাড়তেও পারি না। আমার ছোট বোনটার এখনো বিয়ে হয়নি, তার জন্য সম্বন্ধ আসছে।
এখন আমি যদি ডিভোর্স নিই তাহলে আমার বোনের ওপর একটি কলঙ্ক পড়বে যে তার বড় বোন ডিভোর্সি। এখন আমাদের মধ্যে কোনো বনিবনা নেই, একসঙ্গে থাকলেই ঝগড়া লাগে। সে বলে আমি নাকি তাকে সম্মান করি না, তাকে ভয় পেতে হবে, না হলে সে আমাকে ডিভোর্স দিয়ে দেবে। অথচ তার অনুমতি ছাড়া আমি এক গ্লাস পানিও খাই না। আজ সকালেও সে আমাকে মারতে এসেছিল। সে বলে আমার বাবা কেন আমাকে সোনা গয়না দেয়নি, কেন তাকে কিছু দেয়নি, তার মা নাকি সব করেছে, আমার মা নাকি কিছুই করেনি, আমার মা খারাপ। আমার মাকে কিছু বললে খুব কষ্ট হয়, কত না খেয়েছিলাম। আমার মা টাকা পয়সা দিয়েছে, আমার মায়ের জন্য আজ আমি বেঁচে আছি। বাড়ি থেকে টাকা না আনলেও সে আমাকে মারে। আর কতদিন এভাবে থাকতে পারি? আমার মাথায় কিছু কাজ করে না। সে বলে আমাকে ডিভোর্স দেবে, এমন ভাবে আঘাত করবে যাতে আমি কোথাও বিয়ে করতে না পারি। এগুলো সে আমাকে সরাসরি বলে। এবার ফোনে চার্জার দিয়েও মেরেছিল। আমার শরীরে সে আঘাতের অনেক ছবি আছে, অথচ সে বাইরেও কোনো মেয়ের সঙ্গে কথাও বলে না, সম্পর্কও রাখে না। তার সব আইডি পাসওয়ার্ড আমার কাছে আছে এবং আমার সব আইডি পাসওয়ার্ড তার কাছে। আমার শরীর আর চলছে না। আমি এখন কি করতে পারি বলেন? দিনের পর দিন একটা মানুষ এভাবে মানসিক চাপ দিলে সে কিভাবে বাঁচবে? এত যত্ন করে তাকে ভালোবেসেছি, বিয়ের আগে এমন কোনো মোনাজাত নেই যে আমি তাকে চাইনি। তার জন্য অনেক রোজা রেখেছি, আল্লাহকে বলেছি যেন তাকেই পাই। এখন মনে হয় কেন তাকে চাইলাম, কেন তার জন্য আল্লাহ এত ভালোবাসা দিলেন। অনেক ভালো সম্বন্ধ এসেছিল, তার জন্য সব ফিরিয়ে দিয়েছি। আজ সে আমাকে অবহেলা করছে।